রোজার ঈদের পর শাওয়াল মাসের ছয়টি রোজা কখন রাখবেন, নিয়ত কি, একসাথে নাকি ভেঙে ভেঙে? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রমজান মাস কিন্তু শেষ হয়ে গিয়েছে, শাওয়াল মাস চলে এসেছে। রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয় রোজা রাখার সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দিব। শাওয়াল মাসের ছয় রোজা থেকে অনেক মহিলা মা বোনেরা সাক্ষীর রোজা বলে থাকেন। যেটাই বলেন আমরা ছয় রোজাই বলবো, রোজা রাখার ফজিলত কি সেটা বলে দিব। আপনি কি জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে রোজা রাখার পর যেই ব্যক্তি শাওয়াল মাসের ছয় রোজা রাখবে, আল্লাহ তাকে এক বছর রোজা রাখার সোয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। তাহলে অবশ্যই আপনি রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয় রোজা রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শাওয়াল মাসের ছয় রোজার কয়েকটি প্রশ্নের উত্তর জানব। এক নম্বর প্রশ্ন, শাওয়াল মাসে ছয়টি নফল রোজা রাখলে কি উপকার হবে? উত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসের রোজা রাখল, অতঃপর শাওয়াল মাসে পুরো শাওয়াল মাসের মধ্যে যে কোনো সময় ছয়টি রোজা রাখল, ওই ব্যক্তি সারা বছর রোজা রাখার সমান সওয়াব পাবে। কেন সারা বছর রোজা রাখার সওয়াব পাবে? ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শাওয়ালের ছয় রোজার ফজিলত সম্পর্কে বলেছেন, রমজান মাস উনত্রিশ থেকে তিরিশ হয়ে থাকে। যদি তিরিশ ধরা হয় আর শাওয়ালের ছয় রোজা ধরা হয়, তবে রোজা হয় ছয়ত্রিশটি। আর আল্লাহ তাআলার ঘোষণা, যেই ব্যক্তি কোনো ভালো কাজ করে আল্লাহ তাআলা তাকে দশ গুণ বাড়িয়ে দেন। সেই হিসাবে ছয়ত্রিশটা রোজায় দশ গুণ সওয়াব পেলে ফলাফল হয় তিনশো ষাট দিন, তথা পুরো বছর রোজা রাখার সওয়াব। আর এইভাবে সারা বছর রোজা রাখার সওয়াব পায় রমজানের রোজা রাখার পর শাওয়ালের ছয় রোজা পালনকারী রোজাদার। দুই, শাওয়ালের রোজা কি রমজানের রোজা কবুল হওয়ার প্রমাণ? রমজানের রোজা কবুল হওয়ার একটি আলামত হল রমজানের রোজা পালনকারী ব্যক্তি শাওয়ালের রোজা রাখা। যদি কারো রমজানের রোজা কবুল হয়, তবে আল্লাহ তাআলা ওই বান্দাকে শাওয়ালের ছয় রোজার তৌফিক দান করেন। যদি কারো রমজানের রোজা কবুল হয়, তবে আল্লাহ তাআলা ওই বান্দাকে শাওয়ালের ছয় রোজা রাখার তৌফিক দান করেন। কারণ কোনো আমল কবুল হয়েছে কিনা তার আলামত হচ্ছে আগের নেক আমলের দ্বারা পরবর্তী ধরে রাখা। যেমনইভাবে রমজানের রোজা পালনকারী রমজান পরবর্তী শাওয়াল মাসে আবার রোজা পালনে নিজেকে আত্মনিয়োগ করে, আর তা হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে। শাওয়ালের রোজা কি একটানা রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখা যাবে? এর সঙ্গে রোজা হওয়া না হওয়ার বিষয় জড়িত আছে কিনা? এর উত্তর হল, শাওয়ালের ছয়টি রোজা একটানা না রেখে ভেঙে ভেঙে রাখলেও আদায় হয়ে যাবে। কেউ যদি একটানা রোজা রাখে তাতেও আদায় হয়ে যাবে, কারণ হাদিসের কোনো বর্ণনায় শাওয়ালের ছয় রোজা একসঙ্গে রাখার ব্যাপারে কোনো শর্ত দেওয়া হয়নি। চার, শাওয়ালের রোজা রাখার সহজ উপায় কি? সাপ্তাহিক ও মাসিক আইয়ামে বীজ রোজা রাখার সঙ্গে মিল রেখে সহজেই শাওয়ালের রোজাগুলো রাখা যায়, আর এতে বেশি কষ্ট হয় না, কারণ সপ্তাহের সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখলেই পুরো মাসে সহজে ছয়টি রোজা রাখা সহজ হয়ে যায়। আর আইয়ামে বীজের তিনটি রোজা একসঙ্গে রেখে অন্য সময় তিনটি রোজা রাখার মাধ্যমেও ছয় রোজা রাখা যায়। তবে কেউ যদি একটানা ছয়টি রোজা রাখে তাতেও কোনো সমস্যা নেই। পাঁচ, শাওয়ালের রোজার নিয়াত কখন করতে হবে? শাওয়ালের ছয় রোজার নিয়াত সন্ধ্যায় কিংবা রাতেই করতে হবে, পরের দিন সূর্য ওঠার পর করলে হবে না। পবিত্র রমজান মাসে ভোর রাতে ওঠার একটা অভ্যাস তৈরি হয়ে যায়, সেই সময় সাহারি খেয়ে রমজানের রোজা পালনকারীরা রোজার নিয়াত করে থাকেন। শাওয়ালের ছয় রোজার ক্ষেত্রে কারো যদি ঘুম থেকে ওঠার পর স্মরণ হয় বা মনে করে যে রাতে তো খাবার খাওয়া হয় নাই, সুতরাং শাওয়ালের ছয় রোজার নিয়াত করে ফেলি, তবে কি রোজা হবে? না, এমনটি করলে রোজা হবে না, কারণ শাওয়ালের ছয় রোজা সহ নফল রোজা রাখার ক্ষেত্রে নিয়াত করতে হবে রাত থেকে। কেউ যদি সন্ধ্যায় রাতে নিয়াত করে ফেলে যে আমি আগামীকাল রোজা রাখব আর দিনের বেলা রোজা পালন করে, তবে ওই ব্যক্তির রোজা হয়ে যাবে। কিন্তু সন্ধ্যা বা রাতে নিয়াত না করে সূর্য ওঠার পর ঘুম থেকে উঠে রোজার নিয়াত করলে রোজা হবে না। ছয়, রমজানের কাজা বা ভাঙতি রোজা থাকলে আগে কোন রোজা রাখতে হবে? অবশ্যই আগে রমজানের ভাঙতি কাজা রোজা রাখতে হবে, তারপর শাওয়ালের ছয় রোজা রাখবে, কারণ শাওয়ালের রোজার সওয়াব ঘোষিত হয়েছে যে তাদের জন্য যারা রমজানের রোজা পূর্ণ করেছে, কেননা হাদিসে এমনই নিদর্শন ও শর্ত দেওয়া হয়েছে। আর রমজানের রোজা পালনকারী ব্যক্তি শাওয়ালের ছয় রোজা রাখলেই কেবল ছয়ত্রিশ দিন পূর্ণ হবে, আর তা তিনশো ষাট দিনের সওয়াব হিসাবে পরিগণিত হবে। আর মা বোনদের নিয়মিত অসুস্থতার কারণে ভাঙতি রোজা থাকে, তবে তা আগে আদায় করতে হবে, তারপর শাওয়ালের ছয় রোজা রাখতে হবে। সাত, সাপ্তাহিক ও আইয়ামে বীজের রোজার পালনের সময় শাওয়ালের ছয় রোজার নিয়াত করলে হবে কি? সাপ্তাহিক সোম ও বৃহস্পতিবার এবং আইয়ামে বীজ তথা চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখা সুন্নাত। এখন কেউ যদি এই রোজাগুলো রাখার সময় শাওয়ালের ছয় রোজার নিয়াত করে, তবে শাওয়ালের রোজা আদায় হবে কি? হ্যাঁ, সাপ্তাহিক ও মাসিক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখার সময় কেউ যদি শাওয়ালের ছয় রোজা রাখার নিয়ত করে, তবে তার শাওয়ালের রোজা আদায় হয়ে যাবে।
ইনশাআল্লাহ। তবে যে কোনো একটির নিয়াত করতে হবে, হয় সাপ্তাহিক না হয় মাসিক রোজার নিয়াত, নয়তোবা শাওয়ালের ছয় রোজার। আট, শাওয়াল মাসে ছয় রোজা না রেখে পরের কোনো সময় এই রোজা রাখলে হাদিসে ঘোষিত সওয়াব পাওয়া যাবে কি না? না, শাওয়াল মাস চলে যাওয়ার পর অন্য মাসে ছয় রোজা কাজা রাখলে হাদিসে ঘোষিত ছয় রোজা সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে না, কারণ ছয়টি রোজা রমজানের রোজা পালনকারীর জন্য শাওয়াল মাসের মধ্যে রাখার শর্ত দেওয়া হয়েছে। যারা শর্ত পূরণ করতে পারবে তারাই বছর জুড়ে রোজা রাখার সওয়াব পাবে। এই সওয়াব শাওয়াল মাসে রোজা রাখার সঙ্গে সংশ্লিষ্ট নয়। শাওয়াল মাসে রোজা রাখার জন্য তারাবি নামাজ পড়তে হবে কি? না, শাওয়াল মাসের ছয় রোজার জন্য তারাবি নামাজ পড়তে হবে না। রমজান মাসে রোজা রাখার সময় রাতে যেভাবে তারাবি আদায় করা হয় সেইভাবে শাওয়াল মাসের রোজার জন্য তারাবি পড়া লাগবে না। দশ নম্বর প্রশ্ন, রোজা অবস্থায় পিরিয়ড শুরু হলে করণীয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোজা আছেন কিন্তু রোজার মাঝপথে তার পিরিয়ড হয়েছে, এই সময় করণীয় কি? সেই বিষয়ে ইসলামে বেশ কিছু বিধান রয়েছে। যেমন কোনো নারী রোজা থাকা অবস্থায় পিরিয়ড হলে তার রোজা ভেঙে যাবে এবং পিরিয়ড চলাকালীন সময় রোজা রাখাও নামাজ আদায় করতে পারবেন না। সূরায়ে বাকারা দুইশো বাইশ। এগারো, বছরের কয়দিন রোজা রাখা নিষেধ? যেই পাঁচ দিন রোজা রাখা নিষেধ। এক, ঈদ উল ফিতর এক শাওয়ালের দিন। দুই, ঈদ উল আজহার দশ জিলহজের দিন। তিন, তাশরিকের দিনগুলোতে অর্থাৎ জিলহজ মাসের এগারো, বারো ও তেরো তারিখের দিন। বারো নম্বর প্রশ্ন, সেহেরি না খেয়েও কি রোজা রাখা যাবে? এর উত্তরে এর উত্তরে ফুকাহে কেরামা বলেন, সেহেরি খাওয়া সুন্নাত, সেহেরি না খেয়ে রোজা রাখা জায়েজ হবে, এতে কোনো আপত্তি নেই। তবে সেহেরির সময় কিছু খেয়ে নেয়াই বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহেরি খাও, কেননা সেহরিতে মহান আল্লাহ বরকত রেখেছেন। বুখারী হাদিস এক হাজার নয়শো তেইশ, মুসলিম শরীফের হাদিস এক হাজার পঁচানব্বই। সুতরাং রমজানের সব রোজা পালনকারী মুমিন মুসলমানের উচিত বছর জুড়ে রোজা রাখার সওয়াব পেতে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখার সওয়াব পেতে শাওয়াল মাসে ছয়টি রোজা একটানা কিংবা থেমে থেমে আদায় করা, আর তাতেই মিলবে বছর জুড়ে রোজা রাখার সওয়াব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শাওয়ালের ছয় রোজা যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়ার তৌফিক দান করুন। আমিন।